ঈদের পরের দিন রাতের বেলায় হচ্ছে আব্বুকে দেলোয়ার হোসেনের ছোট ভাই ফোন দিয়ে লিটারালি থ্রেট দিয়ে নিয়ে যায়, সিঙ্গাবাজার ডেকে নিয়ে যায়। দেন এরপর ওখানে কথার মাধ্যমে সব কিছু সমাধান হওয়ার কথা ছিল, হচ্ছিল। আমাদের বাড়ি চলে যাওয়ার কথা থাকে। আমি আঙ্কেলকে ফোন দিয়েই বলি যে আঙ্কেল বাসায় যাবো তো চলেন। তো আঙ্কেল বলে যে সমস্যা নাই, সব কিছু কথার মাধ্যমে ঠিকঠাক হচ্ছে। তো কথার মাধ্যমে ঠিকঠাক হওয়ার মধ্যেই হুট করে ওই দেলোয়ার হোসেনের ছোট ভাই হাসান, উনি করে কি বড় রামদা টাইপ কিছু নিয়ে হচ্ছে আব্বুর পেটে ঢুকাই দিতে যায়। তো তখন হচ্ছে ওখানে এবারকার যে নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান উনি হচ্ছে ওখানে ছিলেন, উনি ওনার হাত দিয়ে ওই ছুরিটাকে ধরে, ওনার হাতও কেটে যায়। আমার আরেকটা কাকা আছে, উনিও ধরে, ওনার হাতও কেটে যায়।
চলো মাথা পিছনে নাও।
ওনার যদি ওটা না ধরতো তাহলে আমার আব্বু আজকে হয়তো বা থাকতোই না আমাদের মাঝে। ওনারা এইভাবে আমাদের উপর হামলা করে, কিন্তু ওনারা পুরাপুরি ঘটনাটাকে মিথ্যা বলতেছে। ওনারা বলতেছে যে গরুর হাটে চাঁদা দেয়া নিয়ে নাকি ঝামেলা হয়েছে, আমরা নাকি ওনাদের উপর অতর্কিত হামলা করছি, যেটা পুরাপুরি মিথ্যা।
তাহলে সত্যটা কি?
সত্যটা হচ্ছে ওনার ভাই হচ্ছে আমার বাবাকে লিটারালি থ্রেট দিয়ে নিয়ে যায়, বলে তোর যদি সাহস থাকে এখনই সিঙ্গাবাজার আয়, এই কথা বলে নিয়ে যায়।
কি কারণে থ্রেট দিল? না, আমরা যতদূর জানি, হ্যাঁ।
যে এই কথাগুলো রেকর্ড আছে কোনো আপনাদের কাছে?
আমরা তো জানি না যে এরকম গন্ডগোলটা হবে, আমরা তো ভাবছি ওনারা যেহেতু ডাকছে তো কথার মাধ্যমে তো সবকিছু ঠিকঠাক হবে।
কিন্তু আপনার দেলোয়ারের স্ত্রী যে, তিনি কিন্তু বলছেন প্রথমে আকবর খান তাকে ফোন করছে, ফোন করার পরে তাকে গালাগালি পারছে, গালাগালি করার পরে লোকজন নিয়ে আসছে।
না, আকবর খান হাসানকে ফোন করে নাই, হাসান আকবর খানকে ফোন করছে।
আচ্ছা, এরপরে ওইখানে কারা কারা আহত হয় তোমাদের পক্ষে সেটা বলো।
আহত হয় আমার বড় কাকু আহত হয় এবং তার দুই ছেলে আহত হয়, তাদের মাথায় হচ্ছে কোপ লাগে। আমার কাকু লুৎফর খান তিনি আহত হন, আমার ভাই কাকাতো ভাই শাহরুখ খান, শাওন খান, ওরা তিনজনে আহত হয়। এবং আহত হওয়ার পর ওরা যে চিকিৎসাটুকু নেবে ওই লোকদের জন্য চিকিৎসাটুকু নিতে পারে না। সদর হসপিটালে ওদের 100-150 লোক দাঁড়ায় থাকে, ওরা হসপিটাল ঢুকতে পর্যন্ত পারে না। পুরো 2 ঘন্টা 2-3 ঘন্টা ওরা বিনা চিকিৎসায় ছিল। ইভেন ওরা যখন গোয়ালন্দে হসপিটালে চিকিৎসা নিতে যায় তখন নার্স ওদেরকে দেখে বলে ওরা যে এতক্ষণ এই অবস্থায় থেকে যে এখনো এরকম ভালো আছে, এটা তো ওনাদের কপাল, ওনাদের চিকিৎসা তাড়াতাড়ি শুরু করে দেওয়া উচিত ছিল।
এরপর?
ইভেন ওরা যে মিথ্যা মামলা দিছে, আমার আম্মুর নামে মামলা দিছে, আমার আম্মু তো কিছু জানেই না, আমার আম্মু একজন অসুস্থ মানুষ, আমার আম্মুর নামে ওরা মিথ্যা মামলা দিছে। বাড়ির নিরাপত্তাহীনতা ভুগতেছে আসলে আমরা, কিন্তু ওরা মিথ্যা কথা বলতেছে। আমার বাসা থেকে একটা লোক আজকে বাইরে বেরোতে পারতেছে না। আমার ছোট চাচি কালকে বাসা থেকে বেরোনোর সাথে সাথে ওনার উপর এরকম একটা হামলা হয়েছে, যদি আমার কাকির কিছু হয়ে যেত, কিন্তু মিথ্যা কথা বলতেছে সব ওরা।
আপনার বাবা এখন কোথায়?
আমার বাবা কোথায় আছে আমি জানি না।
সেটা বলতে পারবো না, তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই।
এখন আপনাদের দাবি কি? এই শেষ প্রশ্ন।
আমাদের একটা দাবি যে আমি আমার পরিবারের নিরাপত্তা চাচ্ছি, ওরা যে প্রশাসনিক নিরাপত্তা চাচ্ছি।
প্রশাসনের কাছে
আমরা চাচ্ছি আমাদের পরিবারের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে সেটা যেন ওরা তুলে নেয় বা সুষ্ঠু বিচার হয় এটার।
সুষ্ঠু বিচার করুক, তারা তদন্ত করুক, সঠিক তদন্ত করুক।
ওকে, ঠিক আছে, ওকে ওকে, শেষ। এই।
ঠিক আছে, ঠিক আছে।